রাতের বেলা যখন আমি শুয়ে থাকতাম, মা এসে মাথার পাশে বসতো, মাথায় হাত বুলিয়ে দিত। মায়ের ছোঁয়া আমার মাথায় যখন লাগতো, আস্তে আস্তে চোখটা বন্ধ হয়ে আসতো, পরম শান্তিতে ঘুমিয়ে পড়তাম। তখন যে শান্তিটা আমি অনুভব করতাম, সেই রকম শান্তি আমি আর কোথাও পাইনি। মা যখন আমার ঘরে ঢুকতো, আমি হয়তো তখন চোখ বন্ধ করে শুয়ে আছি, আমি ঠিক বুঝতে পারতাম যে আমার মা এসেছে। মায়ের হাতের শাঁখা চুড়ি এসবের আওয়াজ আমাকে জানান দিত যে আমার মা এসেছে। যেখানেই থাকি না কেন, যখন ওই শাঁখা চুড়ির আওয়াজ পেতাম, তখনই মায়ের উপস্থিতি আমি বুঝতে পারতাম। বাড়ির মধ্যে যত মানুষ থাকুক না কেন, মায়ের শাঁখা চুড়ির আওয়াজ যেন এক অন্যরকম অনুভূতি জাগায়। সেই অনুভূতি থেকে আমি বুঝতে পারতাম এটা আমার মায়ের শাঁখা চুড়ির আওয়াজ। যখন শরীর খারাপ হতো, মা এসে মাথায় হাত বুলিয়ে দিলে আমার যেন সমস্ত শরীর খারাপ উধাও হয়ে যেত। কোনো কষ্ট হলে মা এসে হাত বুলিয়ে দিলে সেই কষ্ট যেন নিমেষের মধ্যে বিলীন হয়ে যেত। আমার যখন বিয়ে হয়, প্রথম প্রথম আমি সেই অনুভূতিগুলো ভুলে গিয়েছিলাম। শ্বশুরবাড়িতে আসার পর অনেক নতুন নতুন আত্মীয় স্বজন পেয়েছি, নতুন নতুন সম্পর্কের মানুষদের সঙ্গে সম্পর্কিত হয়েছি। তাই প্রথমটা মায়ের প্রতি সেই অনুভূতিগুলো কোথায় যেন হারিয়ে গেছিল। নতুন সংসার পেয়ে সেই সব দিনগুলোর কথা ভুলে গেছিলাম। তারপর যখন সময় গড়াতে থাকে, সংসারে আমি পুরানো হতে থাকি, তখন সংসারের অন্যান্য মানুষগুলোর কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি, সেই ব্যবহারই আমাকে আমার মায়ের কথা বা মায়ের সঙ্গে কাটানো সেই দিনগুলোর কথা মনে করিয়ে দিতে বাধ্য করেছে। তখন আমি অনুভব করতে থাকি বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে কতটা ফারাক। আজ আমি বড় হয়ে গেছি, তাই এখন আর সেই ছোট বয়সের মতো মায়ের ছোঁয়া পাওয়ার আকুতি থাকলে চলবে না। আজ আমি মা হয়েছি, এখন আমি আমার সন্তানের কাছে সেই রকম। আমি আমার সন্তানের কাছে আমার মায়ের মতো হতে চাই।
আমার সন্তান যেন প্রতি মুহূর্তে আমি না থাকলেও আমার অভাব অনুভব করে। সুখের সেই দিনগুলো কত তাড়াতাড়ি যেন শেষ হয়ে যায়। কতই না সুন্দর ছিল ছোটবেলার সেই দিনগুলো, কত তাড়াতাড়ি যেন সেই সুখের দিনগুলো পেরিয়ে এলাম। সুখের দিনগুলো বড্ড যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু দুঃখের দিনগুলো সহজে যেন যেতে চায় না। যে শৈশবটা আমি কাটিয়ে এসেছি তার থেকেও ভালো শৈশব আমি যেন আমার সন্তানকে দিতে পারি। যে যৌবনকালটা আমি পেরিয়ে এসেছি তার থেকেও সুন্দর যৌবনকাল যেন আমি আমার সন্তানকে উপহার দিতে পারি। সর্বোপরি আমি যেন আমার সন্তানের একজন ভালো মা হতে পারি। কলমে ও কণ্ঠে সোমা।